দেখেন ভাইরাল মোস্টানো প্রোডাক্ট দিয়ে শুরু করবো। এই যে দেখেন একটা, হ্যাঁ ভাইরাল মোস্টানো প্রোডাক্ট।
মোচড়ানো প্রোডাক্ট,
এই যে দেখেন চুইংগাম সোলের ভিতরে খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
মানে যা খুশি।
হাফসুর কিন্তু হিউজ কালেকশন এখানে। এই যে দেখেন প্রত্যেকটা সুইট লেদারের ভিতরে যারা চাচ্ছেন, আর মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে কিন্তু ভিতরে। মেডিকেটেড ডক্টর ইনসোলটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটাগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন, মানে গ্রিপ পাবেন প্রচুর, রাফ টাফ ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর।
যে হাঁসপা পিসের কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন মানে কালারগুলো দেখেন, কালার দেখবেন এক একটা কিন্তু প্রিমিয়াম কালেকশন।
হুম
এই যে অরিজিনাল হাঁসপা পিসের, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, একটু আনকমন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। এই যে দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টে করা, গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে।
হুম
যারা স্টাইলিশ ফ্যাশনেবল ফিতা সহ চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। একদম ভাইরাল জুতা। এই যে দেখেন ঢাকায় ঢাকায় কিন্তু একটা ভাব আছে, পাঞ্জাবির সাথে পরবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। নাগরাইয়ের কিছু কালেকশন আছে, জামাই জুতা বলে, যারা ঈদ করবে নাগরাইয়ের সাথে তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারে। লোফারে একটা সুনাম আছে, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো বেস্ট। তো যারা পূর্বে কেনাকাটা করছেন, নতুন করে যারা করবেন তারা কিনলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটা। এই যে দেখেন,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইকো পেয়ারে। ইকো পেয়ার থেকে আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু জুতোর কালেকশন দেখাবো। আর আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি যারা হচ্ছে দোকানে এসে কেনাকাটা করবেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য
আচ্ছা, কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে এখানে আমাদের হাফশুর কালেকশন আছে, স্যান্ডেলের কালেকশন আছে, তারপরে এই যে বিভিন্ন ইম্পোর্টেড ক্যাজুয়াল আইটেম যেগুলো আছে তো সবই দেখাবো। বুটের কালেকশন আছে, তারপরে সবচেয়ে বড় ধামাকা হচ্ছে ভাইরাল মোস্টানো প্রোডাক্ট দেখানো হবে। তো সবই কিন্তু ধামাকা অফারে থাকবে। তার আগে আমি সব লোকেশনটা বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যেহেতু ঈদের 2 থেকে 3 দিন আছে, তো যারা ঈদে কেনাকাটা করবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের যদি অপশন থাকে দেওয়ার তাহলে আমরা অবশ্যই দিব। তো প্রথমে আমরা এই যে দেখেন ভাইরাল মোস্টানো প্রোডাক্ট দিয়ে শুরু করবো। এই যে দেখেন একটা, হ্যাঁ ভাইরাল মোস্টানো প্রোডাক্ট।
মোচড়ানো প্রোডাক্ট,
এই যে দেখেন চুইংগাম সোলের ভিতরে খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
মানে যা খুশি তাই করবে, কিন্তু জুতা জায়গাটা জায়গায় চলে আসবে।
হ্যাঁ যা খুশি তাই করবেন। হ্যাঁ জুতা জায়গাটা জায়গায় চলে আসবে। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্টের মধ্যে।
আর মেডিকেটেড ডক্টর সোল দেওয়া নাকি ভাই?
হ্যাঁ না এটা কমফোর্ট, মানে খুবই কমফোর্টেবল একটা সোল। এখানে দেখেন খুবই কমফোর্টেবল। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন, মানে আরামদায়ক জুতা খুঁজেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
হুম
এরকম দেখেন মানে যেভাবে খুশি সেভাবে মোড়াইতে পারবেন। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
আবার ছেড়ে দিবেন, এই যে দেখেন পড়ে গেল।
জায়গাটা জায়গায়।
হ্যাঁ তারপরে এরকম মোস্টানো প্রোডাক্ট কিন্তু আমাদের অনেক আছে, ওগুলো 1300 টাকায় দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে ধামাকা অফারে। ওই স্যান্ডেলগুলো পাবেন অনলি 1300 টাকায়। তারপরে দেখেন এই যে মোস্টানো প্রোডাক্ট অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই।
হুম
দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকা। তারপরে আপনার ভিউয়ার যারা আছে ঈদ উপলক্ষে ঈদের আগে 2500 টাকায় পেয়ে যাবে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, একদমই প্রিমিয়াম, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করতে পারবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। তারপরে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন মোসরানো স্যান্ডেল, এই যে দেখেন দুই ফিতা 2 in 1, দুইভাবে ব্যবহার করতে পারবেন। কালার ভেরিয়েন্টগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন সিকে ব্র্যান্ডের অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতা 1800 টাকায়। এই যে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন 1800 টাকা। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, কিচ্ছু হবে না।
অনলি 1800 টাকা,
2 থেকে 3 বছর ইউজ করবেন। পাঞ্জাবির সাথে ইউজ করার জন্য কিন্তু বেস্ট কালেকশন। ঈদে অফারে দিচ্ছে 1800 টাকা। এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, 1800 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে কিছু হাফ শু করা হয়েছে এখানে। এই যে দেখেন হাফ শুর কিন্তু হিউজ কালেকশন এখানে। এই যে দেখেন প্রত্যেকটা সুইট লেদারের ভিতরে যারা চাচ্ছেন, আর মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে কিন্তু ভিতরে। মেডিকেটেড ডক্টর ইনসোলটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু ইন্ডিকেট করা আছে কোনটার কাজ কি। এরকম যারা কমফোর্টেবল খুঁজতেছেন পাঞ্জাবির সাথে ইউজ করবেন তাদের জন্য শেষ ধামাকা এগুলো অফারে দিচ্ছে অনলি 1500 টাকা। এই যে দেখেন এখানে যা আছে সবই কিন্তু মেডিকেটেড ডক্টর ইনসোল সহ দেওয়া আছে।
অনলি 1500 টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই একদমই আরামদায়ক হবে, পাঞ্জাবির সাথে রাফটাফ ইউজ করার জন্য বেস্ট। চামড়ায় কিন্তু কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন রাফটাফ ইউজ করবেন 2 থেকে 3 বছর একদমই মানে ফ্লেক্সিবল, প্রত্যেকটা জুতা সুইং করা আছে। এরকম অনেক কালার ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন যেটা নেবেন অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। দেখেন অনেক কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর সরাসরি শপে চলে আসবেন। কেনাকাটার জন্য সরাসরি শপে চলে আসবেন। অনেক কালার ভেরিয়েন্ট আছে। এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন, মানে গ্রিপ পাবেন প্রচুর, রাফ টাফ ইউজ করতে পারবেন যেভাবে খুশি সেভাবে।
অনেক সুন্দর,
তারপরে এখানে প্রিমিয়াম কিছু কালেকশন আছে আমাদের, এগুলো অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইরাল মোসরানো, এই যে যেভাবে খুশি সেভাবে মোসরাইতে পারবেন, ফ্লেক্সিবল করে রাখতে পারবেন। কালার ভেরিয়েন্ট আছে এই যে তিনটা, দেখেন এগুলা অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়।
অনলি 2600।
হ্যাঁ 2600 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন সোলটা দেখেন খুবই প্রিমিয়াম, যারা প্রিমিয়াম চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। তারপরে দেখেন ঈদ অফারে আরও কিছু কালেকশন চলে আসছে। এই যে দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি, আজকে শুধু মোসরাবো ভাই, মোসরা মোসরির খেলা। এই যে দেখেন যেটা নেবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এইগুলো 2000 টাকা পেয়ে যাবেন। অরিজিনাল রয়্যাল কোবরার অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে স্যান্ডেলের কালেকশন দিয়ে শুরু করবো। এই যে দেখেন অরিজিনাল রয়্যাল হাসপাপিসের কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন মানে কালারগুলো দেখেন, কালার দেখবেন এক একটা কিন্তু প্রিমিয়াম কালেকশন। এই যে অরিজিনাল হাসপাপিসের খোদাই করা আছে, এগুলো অফারে 2500 টাকা পেয়ে যাবেন। তারপরে আরও কিছু কালেকশন দেখাচ্ছি, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে 2500 টাকার ভেরিয়েন্টগুলো দেখেন হাসপাপিস খোদাই করা আছে, অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা জুতায় 2500 টাকা। এই যে দেখেন এত সুন্দর একটা জুতা, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তো সরাসরি শপে চলে আসবেন অনলি 2500 টাকায়। এরকম স্যান্ডেলের হিউজ কালেকশন আছে। এই যে এগুলা দেখতেছেন ইকো ব্র্যান্ডের, এই যে দেখেন ইকো ব্র্যান্ডের সুন্দর সুন্দর কালেকশন। এই যে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ একদমই ফেমাস জুতা, এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন।
এই জুতাগুলো কিন্তু অনেক ফেমাস। এটার এই যে সোলটা কিন্তু সহ কিন্তু চামড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ চামড়া একদমই প্রিমিয়াম লেভেলের চামড়া, অফারে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। যারা কেনাকাটা করতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। তারপরে দেখেন এই যে প্রিমিয়াম সেগমেন্টে বুল লেজেন্ডের খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, 2 in 1 দুই ব্যবহার করবেন, খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, একটু আনকমন চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা করে। তো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা। আর এখানেও কিন্তু ভিতরেও মানে গ্রিপ সিস্টেম আছে, আপনার পা যদি ভিজা থাকে তো পা কিন্তু সহজে পিছলা যাবে না, চুম্বকের মতো আটকে ধরে রাখবে। কালার ভেরিয়েন্ট আছে দুইটা, এই যে দেখেন 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। ক্লার্কের ভিতরে একদমই প্রিমিয়াম অফারে পেয়ে যাবেন অনলি 2000 টাকা। তারপরে দেখেন 2000 টাকার সেগমেন্টগুলো দেখাচ্ছি, এই যে দেখেন সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপরে বলে রাখি ভিউয়ার্স, তো আপনার যে ভিউয়ার্স যারা আছে তারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে। যদি বলে যে সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। যদি আমরা 2000 টাকা করে রাখতেছি, স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, হালকার ভিতরে একদম প্রিমিয়াম জুতা। তারপরে দেখেন এই যে অজগর জুতা নিয়ে আসছি, দেখেন অজগরের জুতা। অজগর জুতা বলতে দেখেন মানে সাপের চামড়ার মতো ছুপ ছুপ করা আছে সোলটা, এই যে দেখেন ইনসোলটা 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ক্লার্কের ভিতরে তিনটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অজগরের চামড়ার মতো ছুপ ছুপ করা এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ক্লার্কের অথেন্টিক বক্স সহ গ্রিপ পাবেন প্রচুর, অনলি 2000 টাকা। তারপর দেখেন আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি, এই যে দেখেন হালকার ভিতরে প্রিমিয়াম, ক্লার্কের ভিতরে এই দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, একদমই প্রিমিয়াম, অথেন্টিক বক্স সহ পাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, এগুলোও 2000 টাকা পেয়ে যাবেন। গ্রিপ পাবেন, 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। যারা মানে এই যে সিম্পলের ভিতরে চাচ্ছেন একদমই গর্জিয়াস প্রোডাক্ট, এই যে দেখেন খুবই সুন্দর, একদমই প্রিমিয়াম কিন্তু প্রোডাক্টটা, অরিজিনাল সিকে। তো এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1800 টাকায়। আপনার ভিউয়ার যারা 1750 টাকায় দিয়ে দিলাম। তারপরে দেখেন এই যে এটা পেয়ে যাচ্ছেন 1750 টাকায় সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন। যারা দুই ফিতার স্যান্ডেল চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তারপরে দেখাবো ভাই এখন ভাইরাল জুতা, মানে বর্তমানে এই যে ভাইরাল জুতা, এই যে দেখেন ক্যাটের ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু, এই যে দেখেন ফ্লেক্সিবল অনেক, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, 2 থেকে 3 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না। সেফটি গার্ড সিস্টেম আছে, আপনি যে কোনো জায়গায় ভ্রমণ করবেন পাঞ্জাবির সাথে পরবেন, একদম বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এগুলো 2500 টাকায় পেয়ে যাবেন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। সরাসরি আমাদের শপে চলে আসতে পারবেন। Shop location Dhaka New Market কাঁচা বাজার পাশে বিশ্বাস বিল্ডার্সের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার 8386। তারপরে দেখেন 2500 টাকার অরিজিনাল ক্যাটের ভিতরে আরও কিছু কালেকশন আছে, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, গ্রিপ পাবেন প্রচুর। এগুলো ভ্রমণ করার জন্য কিন্তু একদমই বেস্ট কালেকশন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন একদম বেস্ট কালেকশন হবে। পাঞ্জাবির সাথে পরবেন, যেভাবে খুশি সেভাবে রাফ টাফ ইউজ করবেন। অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি, এই যে দুই ফিতার ভিতরে একদম প্রিমিয়াম কিছু কালেকশন। এই যে দেখেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, অথেন্টিক বক্সও পাবেন প্রিমিয়াম সেগমেন্টে অনলি 1750 টাকা। তারপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে বেসেন ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কিছু কালেকশন, অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের। এই যে দেখেন চুলগুলা দেখেন, গ্রিপ পাবেন প্রচুর, আর সুইং করা আছে হালকার ভিতরে স্টাইলিশ জুতা। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো 2800 টাকায় পেয়ে যাবেন ঈদ উপলক্ষে, অথেন্টিক বক্সও পাবেন। তারপরে দেখেন একদম ভাইরাল জুতা দেখাবো বেসেন ব্র্যান্ডের। এই যে এখানে ভেন্টিলেটর সিস্টেম আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ভেন্টিলেটর সিস্টেম, ভিতরে যদি আপনার গরম হয় সেই গরম হাওয়াটা পাসিং করবে। এগুলা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন 2800 টাকা। তারপরে দেখেন আরও কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে ক্লার্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন 2800 টাকায় পারচেস করতে পারবেন। ঈদ উপলক্ষে ধামাকা অফারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার যারা আছে তাদেরকে বলবো আপনারা এই অফারটা মিস করবেন না। তারপরে কেলভিন ক্লেইনের দুইটা কালেকশন, এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর। এগুলা কিন্তু টাইলসে আপনার মানে চুম্বকের মতো আটকে ধরে রাখবে। দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যারা রাফ টাফ ইউজ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অনলি 2800 টাকা। তারপরে দেখেন বুটের কিছু কালেকশন আছে, যারা ক্যাটের বুট নিতে চান তাদের জন্য কিন্তু এই দুইটা কালেকশন, তারা আপনারা এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এক পাশে এলাস্টিক আর এক পাশে চেন সিস্টেম আছে, অরিজিনাল ক্যাটের ভিতরে, এগুলো 2200 টাকা করে পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও চেন সিস্টেম, খুবই সুন্দর আনকমন একটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, বাইকার লাভার যারা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। চেন সিস্টেম, ফিতা সিস্টেম দুইভাবে ব্যবহার করতে পারবেন, অফারে 2200 টাকায় পেয়ে যাবেন এগুলা। তারপরে আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন একদমই আনকমন একটা জুতা ক্লার্কের ভিতরে, যারা নিতে চান স্ক্রিন শেয়ার করলে হবে, সরাসরি শপে চলে আসবেন। এগুলা কিন্তু অফার প্রাইস 2800 টাকায় পেয়ে যাচ্ছেন, মেডিকেলের ডক্টর ইনসোল সহ একদম প্রিমিয়াম মানের জুতা। তারপরে দেখেন আরও একটা কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন সিম্পলের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট অরিজিনাল ক্যাটের। এই যে দেখেন খুবই সুন্দর, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, এখানে কিন্তু ক্যাট খোদাই করা আছে। এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2700 টাকায়। ঈদ উপলক্ষে শুধু এই অফারটা থাকবে। এই যে 2700 টাকায় পাবেন ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর জুতা। এই যে দেখেন যারা নিবেন স্ক্রিন শেয়ার করলে হবে, সরাসরি শপে চলে আসবেন। এই যে দেখেন অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্স সহ প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন, ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর জুতা। তো তারপরে আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন এইদিকে কিন্তু হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। এই যে দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টে করা, গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে। যারা স্টাইলিশ ফ্যাশনেবল ফিতা সহ চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। মেডিকেলের ডক্টর ইনসোল সহ প্রত্যেকটা জুতাই কমফোর্টেবল হবে অনেক। এই যে দেখেন ফ্যাশনের রাজা, এই যে দেখেন ফ্যাশনের রাজাও কিন্তু বলা হয় ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলা 2900 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন আরও কিছু কালেকশন। এই যে এখানে দেখেন হালকার ভিতরে, মানে জুতার জগতে যদি হালকা জুতা থেকে থাকে তাহলে এগুলা হচ্ছে রয়্যাল কোবরা ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সোলটা দেখেন, যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন বিভিন্ন জায়গায় মানে রেগুলার হাঁটাচলা করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। দেখেন 2800 টাকার রয়্যাল কোবরার আরও ভেরিয়েন্টগুলো দেখাচ্ছি, একদম ভাইরাল জুতা। এই যে দেখেন ঢাকায় ঢাকায় কিন্তু একটা ভাব আছে, পাঞ্জাবির সাথে পরবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে হালকার ভিতরে প্রিমিয়াম একটা জুতা অরিজিনাল রয়্যাল কোবরার, এটাও অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। তারপরে দেখেন স্যান্ডেলের ভিতরে এই যে প্রিমিয়াম একটা কালেকশন, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
যারা চাচ্ছেন পাঞ্জাবির সাথে ইউজ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন অনলি 2000 টাকা। তারপরে দেখেন হাঁসপাপিসের আরও একদম প্রিমিয়াম কালেকশন, এই যে দেখেন 2 in 1 system, এই যে হাঁসপাপিস কিন্তু খোদাই করা আছে, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আমি দেখাবো। এই যে দেখেন এইদিকে কিন্তু কালেকশনগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ফ্যাশনের রাজা গুজিল্যাং। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, ফিতা ছাড়া এলাস্টিক সিস্টেম, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এগুলা কিন্তু বড় বড় শপিং মল যেগুলো আছে সেগুলাতে 25 থেকে 30 হাজার টাকা বিক্রি করে, আমরা অনলি 3300 টাকা দিয়ে দিচ্ছি অফারে। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন অনলি 3300 টাকায়। এই যে দেখেন গ্রিপটা দেখেন, একদম স্টাইলিশ ফ্যাশনেবল, যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, গ্রিপ পাবেন প্রচুর, আর সোলটা কিন্তু একদমই আনকমন। দেখেন প্রত্যেকটা জুতাই অফারে পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকায়। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে হাঁসপাপিস, মানে অরিজিনাল হাঁসপাপিসের একদমই সুন্দর সুন্দর কালেকশন এই যে আমাদের কাছে চলে আসছে। তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন ফিতা সহ। এই যে দেখেন হাঁসপাপিস খোদাই করা আছে, প্রত্যেকটাই অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন, অফারে পেয়ে যাবেন অনলি 2800 টাকা। তারপরে দেখেন 2800 টাকার হাঁসপাপিসের আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 2800 টাকা, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 2800। যেটা নেবেন অফারে হচ্ছে 2800 টাকা। ঈদ উপলক্ষে এই ধামাকা অফারটা পেয়ে যাবেন। এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর, এটাও 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে যারা সেমি বুট দিয়ে ঈদ করবেন অরিজিনাল ক্যাটের এই দুইটা আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন অফারে অনলি 2700 টাকা। তারপরে দেখেন হাঁসপাপিসের ফিতা ছাড়া কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একদমই নতুন। তো দেখেন ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অরিজিনাল হাঁসপাপিস খোদাই করা আছে, তিনটার কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো অফারে পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে অনলি 2800 টাকা। তারপরে দেখেন আর যারা হালকার ভিতরে চাচ্ছেন অরিজিনাল হাঁসপাপিসের এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদমই প্রিমিয়াম, অফারে পেয়ে যাচ্ছেন 2800 টাকা। তারপরে সুফিয়ান ভাই দেখেন যারা ঈদ করবে স্নিকারের সাথে তাদের জন্য কিন্তু স্নিকারের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি জর্ডান 4-এর। এই দেখেন ওএম গ্রেড ভার্সন, এই প্রোডাক্টটা আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছে অনলি 2200 টাকা। দেখেন এই যে 2200 টাকার ক্যাটাগরিগুলো দেখেন, যেটা নিবে 2200 টাকা। এরকম অনেক কালেকশন আছে 2200 টাকা। জর্ডান 4-এর এই যে লোগো খোদাই করা আছে, পিছনেও আছে, অফারে পেয়ে যাচ্ছে অনলি 2200 টাকা। এগুলো কিন্তু ওএম গ্রেড ভার্সনে পেয়ে যাচ্ছে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অফারে 2200 টাকা। তারপরে আপনার ভিউয়ার যারা আসবে এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন এত সুন্দর প্রোডাক্ট জর্ডান 1-এর খুবই সুন্দর প্রোডাক্ট, দুইটা হাইনেক আইটেম পেয়ে যাচ্ছেন অফারে অনলি 1900 টাকায়। তারপরে এগুলো পেয়ে যাচ্ছেন অফারে অনলি 1750 টাকায়। এই যে এয়ারফোর্স ওয়ানের, তারপরে জর্ডান ওয়ানের খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকায়। তারপরে দেখেন ডিওরের ওএম গ্রেড ভার্সন প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এই যে জর্ডানের কিরিং সহ অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই 2200 টাকা। তারপরে দেখেন এইদিকে একটা প্রিমিয়াম কালেকশন আছে, এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, এগুলো অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টই অনলি 1000 টাকায়। তো এটার সাইজ অ্যাভেলেবল আছে 36 থেকে 43। তারপরে সুফিয়ান ভাই দেখেন এখানে নাগরাইয়ের যে কালেকশনগুলো আছে, এই যে নাগরাইয়ের কিছু কালেকশন আছে, জামাই জুতা বলে, যারা ঈদ করবে নাগরাইয়ের সাথে তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারে। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। তো এগুলো অফারে পাবে অনলি 1200 টাকায়, মানে হ্যাঁ 1200 টাকা পেয়ে যাবে।
অনলি 1200।
তারপরে আপনার ভিউয়ার যারা আছে এদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। নিচের সোলটা কিন্তু, সোলটা সহ কিন্তু চামড়া, হ্যাঁ নিচের সোলটা সহ চামড়া।
চামড়ার।
এরকম অনেক কালেকশন আছে। এই যে দেখেন সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 46, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখেন সুফিয়ান ভাই এইদিকে কিছু কালেকশন আছে ক্যাজুয়ালের, এইগুলো 1800 টাকা পেয়ে যাবে। এই যে দেখেন যেটা নিবে অনলি 1800 টাকা। এরকম অনেক কালেকশন আছে 1800 টাকা। ভিতরে মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে, কমফোর্টেবল হবে প্রচুর। এই যে দেখেন একদম ভাইরাল জুতা, এটাও পেয়ে যাচ্ছে 1800 টাকা। এগুলো কিন্তু ভিতরে স্পেস থাকে অনেক, মানে সোল গ্যারান্টি পাবেন 6 মাসের। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, একদম মানে শাইনিং করবে চামড়া। প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1800 টাকা। এই যে দেখেন এত সুন্দর জুতা, এটাও 1800 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এইদিকে যে কালেকশনগুলো আছে সুইটের সুন্দর সুন্দর কালেকশন, এগুলা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। যেটা নেবেন 1400 টাকায়। আপনার ভিউয়ার যারা আছে ঈদ উপলক্ষে 1300 টাকায় পেয়ে যাবে। ঈদ উপলক্ষে, ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না, ঈদ উপলক্ষে 1300 টাকায় পেয়ে যাবে।
অনলি 1300।
এই যে দেখেন যেটা নিবে সুইটের সুন্দর সুন্দর কালেকশন অনলি 1300। এই যে দেখেন 1300 টাকায় দিয়ে দিলাম আপনার ভিউয়ার যারা আছে এদের সুবিধার জন্য 1300 টাকায়। এগুলো সোল গ্যারান্টি পাবেন 1 বছর। দেখেন রাফ টাফ ইউজ করবেন, যেভাবে খুশি সুইং করা আছে, পায়ের সাথে ম্যাচিং করে পারবেন, কিচ্ছু হবে না। এই যে দেখেন অফারে পেয়ে যাবেন 1400 টাকা। এই যে দেখেন 1400 টাকার প্রোডাক্টগুলো আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন যেটা নেবেন 1400, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, 1400 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, অনলি 1400। যেটা নিবে এই যে 1400 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 1400। এই যে যেটা নেবেন অফারে পেয়ে যাবেন 1400। এই যে এগুলোও পেয়ে যাবেন 1400। যেটা নেবেন অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, মানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, শুধু আমাদেরকে বললে হবে 1400 টাকার প্রোডাক্টগুলো দেন, তাহলে আমরা ছবি দিব, আপনারা শিওর হয়ে সরাসরি দোকানে চলে আসবেন। এই যে দেখেন 1400 যেটা নেবেন। তারপরে এইদিকে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন রাফটপ ইউজ করবেন, ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি, অনলি 1400। এই যে দেখেন 1400, যেটা নেবেন এই যে 1400। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু রাফটপ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। যারা বরাবরের মতো কিন্তু আমাদের লোফারে একটা সুনাম আছে, রাফটপ ইউজ করার জন্য কিন্তু এগুলো বেস্ট। তো যারা পূর্বে কেনাকাটা করছেন, নতুন করে যারা করবেন তারা কিনলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটা। এই যে দেখেন ফিনিশ লেদারের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর। তারপরে এখানে দেখেন একটু প্রিমিয়াম সেগমেন্টে করা হয়েছে, ভিতরে মেডিকেল ডক্টর ইনসুল সহ চামড়া কিন্তু শাইনিং করবে, প্রত্যেকটাতে ফুল টেম্পার আছে। অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকায়। আপনার ভিউয়ার যারা আছে 1500 টাকায় পেয়ে যাবে। এত সুন্দর প্রোডাক্ট দেখেন 1500। ঈদ উপলক্ষে এই অফারটা থাকবে অনলি 1500 টাকায়, যেটা নিবে। এই যে দেখেন অনেক কালেকশন এখানে, এগুলো কিন্তু পাঞ্জাবির সাথে পরা যাবে, পাঞ্জাবির সাথে পরার জন্যই ওরকমভাবে বানানো হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টই। এই যে দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো পেয়ে যাচ্ছে অফারে অনলি 1500 টাকা, মেডিকেলের ডক্টর ইনসুল সহ। এই যে দেখেন যেটা নিবে অনলি 1500 টাকা, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, এইদিকেও পেয়ে যাচ্ছে অনলি 1500 টাকা। তারপরে দেখেন সুফিয়ান ভাই এখানে কিন্তু স্যান্ডেলের কিছু কালেকশন আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে করা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ যারা দুই ফিতার স্যান্ডেল চাচ্ছে তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে পেয়ে যাবে অনলি 1300 টাকা।
ইকোর।
তারপরে আপনার ভিউয়ার যারা আছে এদের জন্য স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই। এই যে 1300 টাকা পেয়ে যাবো, খুবই সুন্দর সুন্দর। এই যে দেখেন 1300 টাকা, যেটা নিবে দুই ফিতার 1300 টাকা। তারপরে দেখেন এই যে ফিতা সহ 2 in 1 system, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে। আনকমনের ভিতরে একদম প্রিমিয়াম জুতা, এগুলো পেয়ে যাচ্ছে 1300 টাকায়। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছে 1300 টাকা। এই যে দেখেন ক্লার্কের ভিতরে এই দুইটা কালেকশন পেয়ে যাচ্ছে অফারে 1300 টাকা। তারপরে এইদিকে দেখেন কিছু কালেকশন আছে, এইদিকে যেগুলা যেটা কালার নেবেন, মানে হালকার ভিতর প্রিমিয়াম, একদম প্রিমিয়াম, মানে চায়না ছোলের ভিতরে করার 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা নেবেন। এই যে দেখেন এত স্টাইলিশ ফ্যাশনেবল, তো সবগুলো দেখানো সম্ভব না, আপনারা শুধু বললে হবে 1300 টাকার কালেকশনগুলো দেখেন, তাহলে শিওর হয়ে সরাসরি শপে চলে আসবেন। এই যে দেখেন যেগুলো দেখতেছেন, এইদিকে একটু দেখাই দেই। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 1300 টাকা আমাদের কাছে পারচেস করতে পারবেন, অনেক কালেকশন আছে।
হুম হুম
তো সরাসরি শপে চলে আসবেন, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে সুফিয়ান ভাই টাসেলের কিছু কালেকশন দেখাবো, একদমই প্রিমিয়াম, অনলি 1500 টাকা। আমি প্রিমিয়াম কেমনে দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন ফ্লেক্সিবল, মানে রাফ টাফ ইউজ করবেন কিছু হবে না।
যা খুশি তা করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে মশলায় যেমনি ইচ্ছে তেমনি ব্যবহার করতে পারবেন, 1 থেকে 2 বছরে কিছু হবে না। অফারে প্রত্যেকটা প্রোডাক্ট এই যে আনকমনের ভিতরে টাসেল আইটেম যারা নেবেন পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন হবে, প্রত্যেকটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন অনেক কালেকশন আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা। এই যে দেখেন এখানে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। এই যে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে করা প্রত্যেকটাই। এই যে দেখেন সুইটের ভিতরে হিউজ কালেকশন আছে, এগুলা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকা। দেখেন অনেক কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করে সরাসরি শপে চলে আসবেন। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, বিশেষ বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর বুটের কালেকশন আছে, এগুলো কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা।
মাত্র 1750।
হ্যাঁ, 1750 টাকা। ঈদ উপলক্ষে এই অফারটা দেওয়া হয়েছে, ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না। দেখেন মানে ওয়েস্টার্ন স্টাইলে করা, এগুলাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকা। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন একদমই প্রিমিয়াম কালেকশন 1750, যেটা নেবেন গ্রিপ পাবেন প্রচুর। যারা চাচ্ছেন ঈদের পরে অথবা মানে যে কোনো সময় বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। যারা বাইকার লাভার আছেন, মানে বাইক কিনতেছেন ঈদ উপলক্ষে, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1750 টাকা। তারপরে এই যে ক্যাটের যে বুটগুলো আছে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা কালেকশনই চেলসির এই আইটেমগুলো অনলি 2200 টাকা। এই যে দেখেন এগুলা পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকা। এরকম কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। তারপরে অ্যাট লাস্ট আমি একটা প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন একদমই আনকমন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন অনলি 2000 টাকা। এই ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অরিজিনাল ক্যাটের ভিতরে। তো এরকম কিন্তু অনেক কালেকশন আছে। তো ভিউয়ার যারা আছেন তাদেরকে বলবো সরাসরি আমাদের শপে চলে আসবেন। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 83 86। যারা মানে কেনাকাটা করবেন সরাসরি চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সরাসরি কল দিলে হবে। আমরা যে কোনো সময় তো কল রিসিভ করে আপনাকে দরকার হলে নিচে থেকে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ শুভ হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।